আসছে চন্টিকে মারবে বলে। এই বাবারে, এই বাবারে, দেখুন দেখুন আপনারা, এই পাশে, এই পাশে দাদা, এই পাশে দাদা, দাদা আবার বন্দুক নিচ্ছ? যত বড় না ছেলে তত বড় হয়। যা বাবালি মারছে দে, কি বদমাশি করছে ছেলে। ওই দাদা, দাদা এসছে, এই তো দাদা, এই তো দাদা, এই তো। এইখানে। হ্যাঁ বন্ধুরা দেখুন আপনারা কেমন বড় দাদাকেও করছে। যাও পাশে যা, এই দেখ, জয় দেখ চলে গেছে, চন্ডি চলে গেছে।
বিড়ি বিড়ি তুই আমাকে মারবি শক্তি, বিড়ি বিড়ি তুই মেরাকে শক্তি, বিড়ি বিড়ি তুই মেরা মারবি শক্তি, তু মেরা বিড়ি বিড়ি।
দেখছেন গাইস, দেখো তোমরা আমার ছোট ছেলে এত বদমাইশি করছে। সবাইকে শুভ দুপুর গাইস। দেখো দেখো, আমি বললাম বা দেখলাম যে এরা যখন বদমাশিরা করছে এটা একটু তুলাই যাক। দেখো তোমরা সবাই
এবার তুই মেরিস নাই মারতি আমাকে, ছুটা আমাকে,
দেখছো গাইস কেমন ছুটছে, কেমন মারছে।
ছুটা আমাকে।
ছোট betu এত বদমাইশ হচ্ছে না, কিচ্ছু বলার নেই আর। হ্যাঁ এসো, এই যে চলো নিচে চলো, দাদা পাশে ছুটছে, চলো। বন্ধুরা দেখুন কেমন লাগছে আপনাদের একটু জানাবেন। হ্যাঁ আমার ছোট ছেলে প্রচুর বদমাইশ হয়ে গেছে, শুধু দেখতে থাকো তোমরা।
ও বাবরে, আমাকে বেরিয়ে যাচ্ছে।
দেখো বন্ধুরা, ও শুধু বদমাইশি, ও ও চন্টিকে মারতে যাচ্ছে এতটুকু ছেলে, দেখছো? দেখো দেখো ওকে তোমরা শুধু। চন্টি তো ভয়ে ওপাশে চলে গেছে। এই যে চন্টি, চন্টি আসতে বেটা পড়ে যাবি। বন্ধুরা তোমাদের কেমন লাগছে একটু জানাবে কিন্তু, ঠিক আছে? আমি এই ভিডিওটা তো করলাম, তোমাদের কেমন লাগছে বন্ধুরা জানাবে। আবার এ পাশে কি করছো? চলো চলো, দাদা ওখানে আছে। দাদাকে মারছে এতটুকু ছেলে, ওর এবারে দম হয়ে যাচ্ছে বুঝলি তো।
চন্টি ভাইকে ভয় লাগলো? কেমন হলো বলো?
অনেক অনেক আমাকে ভাই ছুটাচ্ছে আর আমি থেমেও গেছি অনেক।
হুম
আর দম বার করিয়ে দিল, আর দমটা বার করার পর আমাকে ছুটাচ্ছে।
হ্যাঁ, তো তো গাইস আপনাদের কেমন লাগছে বলো তো?
গাইজ তোমাদের কেমন লাগছে আমার ভাই দুষ্টু ভিডিও ভিডিও তোমরা কমেন্টসে যাবে আর আমার দুষ্টু ভিডিও দেখার জন্য বাই বাই।
দুষ্টুমিটা একটু তোমরা কমেন্টসে জানাবে। হ্যাঁ কেমন লাগছে এটা কিন্তু জানাবে, ঠিক আছে? কমেন্টটা খুব ভালো ভালো কমেন্ট করবে সবাই। তো এখনকার ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার পরের ভিডিওতে দেখাবে। Bye bye.